তো অনেক দিন পর তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। কেউ স্কিপ করো না এবং ফুল ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওটাতে আমার কিছু পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, সেটা অবশ্যই তোমাদেরকে সেই কী কী স্মৃতি মনে পড়ছে অবশ্যই বলবো। তো আজকে আমি কলকাতায় এসেছি, অনেক কদিনই হলো মায়ের ডাক্তার দেখাতে, তো কিছু কাজও ছিল। তো তার মাঝখানে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম বলে, ঠান্ডা লেগে গেছিলো বলে আমি আর কোনো ভিডিও তোমাদের সাথে আনতে পারিনি। কিছু কিছু দিয়েছি, আরও বেশি ভালো দিতে পারিনি। তো যাই হোক, এবার ভিডিওতে মানে ভিডিওটার মধ্যে আসা যাক। তো বাড়িতে বসে বসে ভাবছিলাম যে বোর হচ্ছিলাম, কী করবো কী করবো কী করবো। তো আজকে একটু হুট করে একটু বেরিয়ে পড়লাম, কোথাও না, আমাদের পাড়াতেই, আমাদের সন্তোষ মিত্র স্কোয়ার, আমাদের পাড়াতেই আমি আজকে একটু ঘুরতে গেলাম। তো বসে বসে ভাবছিলাম যে কী করি, তো চলো বাবা বললো যে তো ফুচকা একটু খেয়ে আসি। তো ফুচকা খেতে গিয়ে একটুখানি প্যান্ডেলটাও দেখে এলাম। এখনও প্যান্ডেলটা কমপ্লিট হয়নি, হচ্ছে সবে। তো আজকে খেলাম আমরা ফুচকা খেলাম, ভুট্টা পোড়া খেলাম, বেশ ভালো লাগলো। আর এখানে গেলে যেটা আমার ভালো লাগে বা আমার যেতে ইচ্ছা করে, পুরনো স্মৃতি আমার মনে পড়ে যায়। যেমন আমি যখন এই কলকাতা স্কুলে পড়তাম, পড়ে যে রবিবার যে ছুটি থাকতো, তখন যে ছুটি কাটাতে যাব, কোথায় কী ভাববো তো বা কোথায় যাব, সেইগুলো যখন ভাবতাম, তখন মা আমাকে নিয়ে আনতো হলো এই পার্কে, এই যে ডান দিকে যে পার্কটা আছে এখানে। তো খুব ভালো লাগতো, এই জায়গাটা গেলেই কোথাও মনে পড়ে যায়।
তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এখন আমি দাঁড়িয়ে আছি হলো সন্তোষ মিত্র স্কোয়ারে, আমাদের পাড়াতে। তো এখানে যে প্যান্ডেলটা হচ্ছে, মানে তৈরি হচ্ছে, সেটা এখন তুমি দেখাও বাবা সবাইকে, চারদিকটা ঘুরে ঘুরে দেখাও, প্যান্ডেলটা দেখাও।
এখন তো কিছু দেখা যাবে না, এখন যা দেখা যাচ্ছে মোটামুটি এইরকমই অবস্থা, তৈরি হচ্ছে এইরকম অবস্থা। তবে এখন তৈরি হওয়ার এতে না দেখাটাই ভালো, সাসপেন্স একটু থাকা ভালো, একটু সাসপেন্সিভ থাকা ভালো।
আগে থেকে দেখে নিল, আগে থেকে তোমরা একটু দেখে নিলে সবাই আসবে,
যতটুকু দেখেছি ততটুকুর মধ্যে থাক, বাদ বাকিটা
আসছে আর 2-3 সপ্তাহ পর।
আর 2-3 সপ্তাহ পরেই করা হবে।
এটা হলো আমার বাবার অফিস। এটা পেছনটা দেখাচ্ছি, এটা হলো বাবার অফিস। হ্যাঁ, পেছনটা দেখাচ্ছি এটা। আর এইটা হচ্ছে প্যান্ডেলটা হচ্ছে, অল্পটা দেখাতে পারলাম, যখন হবে তখন তোমাদেরকে দেখাবো অবশ্যই। এখন এইটুকুটা দেখাতে পারলাম এই যে। আর ওদিকে ফুচকা খাবো বলে লাইনে দাঁড়িয়ে আছে, ওদিকে বাবাও দাঁড়িয়ে আছে, আমিও, মাও দাঁড়িয়ে আছে। মা ফুচকা, এই লাইটটা অবশ্যই ইয়ে হচ্ছে, আমার কিন্তু ভালোই লাগছে, তোমরা অবশ্যই এখানে এসো। আর হ্যাঁ, জিনিস দেখাচ্ছি, সেটা হলো আমি ছোটোবেলায় এখানে কোথায় খেলতাম সেই পার্কটাও অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এত গরম করছে এখানে, দেখো টিপটাও আমার উঠে গেল। তো যাই হোক, এটা ইগনোর করে দাও। তো এখানে আমি কোথায় খেলতাম সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো এখন দেখাই যে কি করছি। এই যে এখানটা তোমরা দেখতে পাচ্ছ, তখন তোমাদেরকে বললাম না যে ছোটোবেলায় কোথায় খেলতাম, এই যে সে খেলার জায়গাটা ভালো করে দেখো, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই টুকুটার মধ্যে। ছোটোবেলায় এখানটা খেলতাম, ওখান দিয়ে আসতাম।